Hello viewers, welcome to my channel History with Amit sir. আজ আমরা আলোচনা করব ক্লাস 10-এর ইতিহাসের চতুর্থ অধ্যায়ের 100টি শর্ট প্রশ্ন। এখানে আমরা 1 নম্বরের প্রশ্ন আলোচনা করব 100টি। সিপাহী বিদ্রোহ প্রথম শুরু হয় কোথায়? ব্যারাকপুরে। প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহ কখন কোথায় শুরু হয়? উত্তর, 1857 খ্রিস্টাব্দের 26শে ফেব্রুয়ারি বহরমপুরে। এখানে যদি প্রশ্ন থাকে সিপাহী বিদ্রোহ বা 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহ প্রথম কোথায় শুরু হয়, উত্তর তোমরা দিবে, যদি ব্যারাকপুর অপশন থাকে ব্যারাকপুর দিবে, না হলে যদি বহরমপুর অপশন থাকে বহরমপুর দেবে। পরের প্রশ্ন, এনফিল্ড রাইফেল ব্যবহারের আগে ভারতীয় সেনারা কী ধরনের বন্দুক ব্যবহার করত? ব্রাউন বেস গাদা বন্দুক। ব্রাউন বেস গাদা বন্দুক। আমরা জানি যে এনফিল্ড রাইফেলের ঘটনা ছিল মহাবিদ্রোহের প্রত্যক্ষ কারণ। পরের প্রশ্ন, ব্যারাকপুর সেনা ছাউনিতে কবে বিদ্রোহ ঘটে? উত্তর, 1857 খ্রিস্টাব্দের 29শে মার্চ। পরের প্রশ্ন, মহারানীর ঘোষণাপত্র অনুসারে ভারতে রাজ প্রতিনিধি হলেন কে? উত্তর, লর্ড ক্যানিং। পরের প্রশ্ন, সিপাহী বিদ্রোহ 1857-র প্রকৃত সূচনা কোথায় হয়? না, প্রকৃত সূচনা কিন্তু হয়েছে মিরাটে। পরের প্রশ্ন, 7 নম্বর প্রশ্ন, নানা সাহেবের প্রকৃত নাম কি? নানা সাহেবের প্রকৃত নাম হচ্ছে গোবিন্দ ধুন্দুপন্থ। পরের প্রশ্ন, 8 নম্বর, ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? উত্তর হবে লর্ড ক্যানিং। 9 নম্বর প্রশ্ন, মহারানীর ঘোষণাপত্র জারি হয় 1858 সালের কত তারিখে? উত্তর, 1 নভেম্বর। পরের প্রশ্ন, কোম্পানির আমলে শেষ গভর্নর জেনারেল কে ছিলেন? উত্তর হবে লর্ড ক্যানিং। 11 নম্বর প্রশ্ন, 1857 খ্রিস্টাব্দে কাকে হিন্দুস্থানের সম্রাট বলে ঘোষণা করা হয়? উত্তর হবে মোগল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহকে। এই যে মোগল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহ ছিলেন মোগল সাম্রাজ্যের শেষ সম্রাট, কিন্তু শেষ বাদশাহ বা সম্রাট। পরের প্রশ্ন, 12 নম্বর প্রশ্ন, জমিদার সভার প্রথম সম্পাদক কে ছিলেন? উত্তর হবে প্রসন্ন কুমার ঠাকুর। 13 নম্বর প্রশ্ন, হিন্দু মেলা প্রথমে কি নামে পরিচিত ছিল? উত্তর হবে চৈত্র মেলা। 14 নম্বর প্রশ্ন, কাকে বলা হয় স্বাধীনতার অগ্রদূত? উত্তর হবে কবি ঈশ্বর গুপ্তকে। পরের প্রশ্ন, আনন্দবাজার পত্রিকার প্রতিষ্ঠাতাকে? উত্তর শিশির কুমার ঘোষ। 16 নম্বর প্রশ্ন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম উপন্যাসের নাম কি? উত্তর হবে দুর্গেশ নন্দিনী। পরের প্রশ্ন, 17 নম্বর প্রশ্ন, ভারতে কবে কোম্পানির শাসনের অবসান ঘটে? উত্তর হবে 1858 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কানপুরে সিপাহী বিদ্রোহে কে নেতৃত্ব দেন? উত্তর হবে নানা সাহেব। 19 নম্বর প্রশ্ন, কোন আইনের বলে কোম্পানির শাসনের অবসান ঘটে? উত্তর হবে 1858 খ্রিস্টাব্দের ব্রিটিশ পার্লামেন্টের ভারত শাসন আইনের দ্বারা।
20 নম্বর প্রশ্ন, 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহ দমিত হয় কবে? উত্তর হবে 1858 খ্রিস্টাব্দের জুলাই মাসে। 21 নম্বর প্রশ্ন, জমিদার সভার প্রাণপুরুষ কে ছিলেন? উত্তর হবে দ্বারকানাথ ঠাকুর। জমিদার সভার প্রাণপুরুষ ছিলেন দ্বারকানাথ ঠাকুর। পরের প্রশ্ন, হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা কোন সংগঠনের মুখপত্র হিসেবে পরিচিত ছিল? উত্তর হবে ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন। পরের প্রশ্ন, ভারত সভা কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর হবে 1876 খ্রিস্টাব্দে, 76 খ্রিস্টাব্দের 26শে জুলাই ভারত সভা প্রতিষ্ঠিত হয়। পরের প্রশ্ন, ভারত সভা কোথায় প্রতিষ্ঠিত হয়? উত্তর হবে কলকাতার অ্যালবার্ট হলে, যেটার বর্তমান নাম হচ্ছে কফি হাউস। 25 নম্বর প্রশ্ন, 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহে যোগ দেয়নি কোন রাজ্য? উত্তর হবে পাঞ্জাব। পরের প্রশ্ন, 1857 খ্রিস্টাব্দের মহাবিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতার যুদ্ধ কে বলেছেন? উত্তর হবে বিনায়ক দামোদর সাভারকর। পরের প্রশ্ন, 27 নম্বর প্রশ্ন, কার্ল মার্কস 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহকে কি বলেছেন? উত্তর হবে জাতীয় অভ্যুত্থান বা বিদ্রোহ। পরের প্রশ্ন, 28 নম্বর প্রশ্ন, 1857 গ্রন্থের রচয়িতাকে? উত্তর হবে সুরেন্দ্রনাথ সেন। পরের প্রশ্ন, the great rebellion গ্রন্থটি কার রচনা? উত্তর হবে তালমিজ খালদুন। উত্তর তালমিজ খালদুন। পরের প্রশ্ন দেখে নেব। পরের প্রশ্ন 30 নম্বর প্রশ্ন, 1857 ও বাংলাদেশ গ্রন্থটি কে রচনা করেন? উত্তর হবে সুকুমার মিত্র। পরের প্রশ্ন, বর্তমান ভারত গ্রন্থটি কার লেখা? উত্তর হবে স্বামী বিবেকানন্দ। পরের প্রশ্ন, বর্তমান ভারত প্রথম প্রকাশিত হয় কোন পত্রিকায়? উত্তর হবে উদ্বোধন পত্রিকায়। 33 নম্বর প্রশ্ন, হিন্দু মেলার প্রতিষ্ঠাতা কে? উত্তর হবে নবগোপাল মিত্র। পরের প্রশ্ন, হিন্দু মেলার অপর নাম কি কি? জাতীয় মেলা, চৈত্র মেলা। পরের প্রশ্ন, ভারত মাতা চিত্রটি কে এঁকেছেন? অবনীন্দ্রনাথ ঠাকুর। ভারত মাতা চিত্রের কটি হাত ছিল? আমরা জানি 4টি হাত ছিল। ভারত মাতা চিত্রের 4টি হাত আমরা জানি। পরের প্রশ্ন, কোন প্রেক্ষাপটে গোরা ও ভারত মাতার সৃষ্টি? উত্তর হবে বঙ্গভঙ্গ ও স্বদেশী আন্দোলনের প্রেক্ষাপটে। এখানে কিন্তু গুলিয়ে ফেলবে না, আনন্দমঠ উপন্যাসটাকে গুলিয়ে ফেলবে না। এখানে আনন্দমঠ উপন্যাসটি লেখা হয়েছিল কিন্তু অন্য প্রেক্ষাপটে। কোন প্রেক্ষাপটে? না 76-এর মন্বন্তর এবং সন্ন্যাসী ফকির বিদ্রোহের প্রেক্ষাপটে। সন্ন্যাসী ফকির বিদ্রোহের অন্যতম নেতা কে ছিলেন? অন্যতম নেতা ছিলেন ভবানী পাঠক এবং অন্যতম নেত্রী কে ছিলেন? দেবী চৌধুরানী।
বলে রাখি, ইতিহাসের বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করো, যা আমার পরবর্তী ভিডিও বানানোর পাথেয় হয়ে দাঁড়াবে। এবার আমরা চলে যাই পরের প্রশ্নে। 37 নম্বর প্রশ্ন, গোরা উপন্যাসটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। পরের প্রশ্ন 38 নম্বর, রুশোর সোশ্যাল কন্ট্রাক্ট গ্রন্থের সঙ্গে তুলনা করা হয়েছে কোন উপন্যাসকে? উত্তর হবে আনন্দমঠ। পরের প্রশ্ন 39 নম্বর প্রশ্ন, বঙ্কিমচন্দ্র তার আনন্দমঠ উপন্যাসটি উৎসর্গ করেন কাকে? উত্তর দীনবন্ধু মিত্রকে। পরের প্রশ্ন, বন্দে মাতরম সঙ্গীতটি কার লেখা? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। 41 নম্বর প্রশ্ন, বন্দে মাতরম সঙ্গীতটি কোন উপন্যাস থেকে নেওয়া হয়েছে? না আনন্দমঠ উপন্যাস থেকে নেওয়া হয়েছে। এই আনন্দমঠ উপন্যাসটি লেখা হয়েছিল 76-এর মন্বন্তর এবং সন্ন্যাসী ফকির বিদ্রোহের প্রেক্ষাপটে। পরের প্রশ্ন, বন্দে মাতরম সঙ্গীতটি জাতীয় সঙ্গীতের মর্যাদা পায় কবে? বন্দে মাতরম সঙ্গীতটি জাতীয় সঙ্গীতের মর্যাদা পেয়েছে, স্বাধীন ভারতের জাতীয় সঙ্গীতের মর্যাদা পেয়েছে 1950 খ্রিস্টাব্দে। তাহলে বন্দে মাতরম সঙ্গীতটি জাতীয় সঙ্গীতের মর্যাদা পায় কবে? 1950 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, পুনা সার্বজনিক সভা কে প্রতিষ্ঠা করেন এবং কবে? উত্তর হবে 1870 খ্রিস্টাব্দে মহাদেব গোবিন্দ রানাডে। মহাদেব গোবিন্দ রানাডে। পরের প্রশ্ন 44 নম্বর প্রশ্ন, জাতীয় কংগ্রেস কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর হবে 1885 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন 45 নম্বর প্রশ্ন, জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতাকে? উত্তর অ্যালান অক্টাভিয়ান হিউম। 46 নম্বর প্রশ্ন, জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন কোথায় বসে? উত্তর হবে বোম্বাইয়ের গোকুলদাস তেজপাল সংস্কৃত কলেজে। পরের প্রশ্ন, জাতীয়তাবাদের গীতা কোন গ্রন্থকে বলা হয়? উত্তর হবে আনন্দমঠ, যেটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা, সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। পরের প্রশ্ন, স্বদেশ প্রেমের গীতা কোন গ্রন্থকে বলা হয়? উত্তর হবে আনন্দমঠ। একই উত্তর। পরের প্রশ্ন, বন্দে মাতরম সঙ্গীতটি কবে রচিত হয়? উত্তর হবে 1875 খ্রিস্টাব্দে রচিত হয়। পরের প্রশ্ন, ভারত মাতা চিত্রের পূর্ব নাম কি ছিল? উত্তর হবে বঙ্গমাতা। পরের প্রশ্ন, বঙ্গমাতা চিত্রটি কবে অঙ্কিত হয়? উত্তর হবে 1905 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন 52 নম্বর প্রশ্ন, বর্তমান ভারত গ্রন্থের আকারে কবে প্রকাশিত হয়? উত্তর হবে 1905 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, গোরা উপন্যাসটি প্রথম প্রকাশিত হয় কোন পত্রিকায়? উত্তর হবে প্রবাসী পত্রিকায়। পরের প্রশ্ন 54 নম্বর প্রশ্ন, আধুনিক ভারতে প্রথম ব্যঙ্গচিত্র প্রকাশিত হয়েছিল কোন পত্রিকায়? উত্তর হবে আনন্দবাজার পত্রিকায়। পরের প্রশ্ন, খল ব্রাহ্মণ চিত্রটি কার সৃষ্টি? উত্তর হবে গগনেন্দ্রনাথ ঠাকুর, ব্যঙ্গ চিত্রশিল্পী ইনি। পরের প্রশ্ন 56 নম্বর প্রশ্ন, বাংলার মুকুটহীন রাজা বা রাষ্ট্রগুরু নামে কে পরিচিত? উত্তর হবে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, যিনি কিন্তু ভারত সভার সাথে জড়িত। পরের প্রশ্ন, হিন্দু মেলার উপহার কবিতাটি কার রচনা? উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, উদ্বোধন ও প্রবুদ্ধ ভারত পত্রিকা দুটি কে প্রকাশ করেন? উত্তর হবে স্বামী বিবেকানন্দ। পরের প্রশ্ন 59 নম্বর প্রশ্ন, এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, মহারানীর ঘোষণাপত্রকে ঐতিহাসিক ধাপ্পাবাজি বলেছেন কে? উত্তর হবে বিপিনচন্দ্র। পরের প্রশ্ন, ইলবার্ট বিল কবে পাস হয়? উত্তর হবে 1883 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ভারত সভার মুখপত্র ছিল কোন পত্রিকা? উত্তর হবে the Bengali. পরের প্রশ্ন, অস্ত্র আইন সংশোধন করেন কে? উত্তর হবে লর্ড রিপন। পরের প্রশ্ন, পদ্মিনী উপাখ্যান গ্রন্থের রচয়িতা কে? উত্তর হবে রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়, পদ্মিনী উপাখ্যান। পরের প্রশ্ন, কোন ইংরেজ অফিসার মঙ্গল পাণ্ডেকে গুলি করেন? উত্তর হবে মেজর হিউসন। মঙ্গল পাণ্ডে কিন্তু ছিলেন মহাবিদ্রোহের প্রথম শহীদ। পরের প্রশ্ন, অযোধ্যায় 1857-র বিদ্রোহে কে নেতৃত্ব দেন? উত্তর হবে হজরত মহল। পরের প্রশ্ন, কে নাট্যাভিনয় আইন প্রবর্তন করেন? উত্তর লর্ড নর্থব্রুক। 66 নম্বর প্রশ্ন। 67 নম্বর প্রশ্ন, ভারতীয় জাতীয়তাবাদের জনক কাকে বলা হয়? উত্তর হবে স্বামী বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দকে। পরের প্রশ্ন, কে বিবেকানন্দকে ভারতীয় জাতীয়তাবাদের জনক বলেছেন? এটিও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, আর জি প্রধান। পরের প্রশ্ন, বর্তমান ভারত কোন ধরনের গ্রন্থ? উত্তর হবে দর্শন গ্রন্থ, বা তোমরা লিখতে পারো জাতীয়তাবোধমূলক গ্রন্থ। পরের প্রশ্ন, হিন্দু মেলা কত বছর চালু ছিল? উত্তর হবে 14 বছর চালু ছিল। কত থেকে কত? 1867 থেকে 1880 পর্যন্ত, 1867 খ্রিস্টাব্দ থেকে 1880 খ্রিস্টাব্দ পর্যন্ত। পরের প্রশ্ন আমরা দেখে নেব, 19 শতাব্দীকে কে সভা সমিতির যুগ বলেছেন? উত্তর হবে অনিল শীল। পরের প্রশ্ন, তাঁতিয়া তোপির প্রকৃত নাম কি? উত্তর রামচন্দ্র পাণ্ডুরঙ্গ তোপি। পরের প্রশ্ন, মঙ্গল পাণ্ডে কবে শহীদ হন? 1857 খ্রিস্টাব্দের 4 এপ্রিল। ইনি হচ্ছে মহাবিদ্রোহের প্রথম শহীদ।
বর্তমান ভারত গ্রন্থটি কবে প্রকাশিত হয়? উত্তর হবে 1899 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কে বন্দে মাতরম সঙ্গীতের সুর দেন? উত্তর যদু ভট্ট। প্রশ্নটা ভালো করে দেখে রাখো, কে বন্দে মাতরম সঙ্গীতের সুর দেন? উত্তর যদু ভট্ট। পরের প্রশ্ন, গোরা উপন্যাসে ব্রিটিশ শাসনের অনুরাগী দুজন চরিত্রের নাম লেখো। গোরা উপন্যাসে ব্রিটিশ শাসনের অনুরাগী দুজন চরিত্রের নাম লেখো। উত্তর পরেশবাবু ও কৃষ্ণদয়াল। পরের প্রশ্ন, ভারত সভার প্রথম অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়? ভারত সভার প্রথম অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়? না কলকাতার অ্যালবার্ট হলে, যেটার বর্তমান নাম কিন্তু কফি হাউস। পরের প্রশ্ন, পেশোয়া পদ লুপ্ত করেন কোন গভর্নর জেনারেল? উত্তর লর্ড ডালহৌসি, যিনি কিন্তু স্বত্ববিলোপ নীতি চালু করেছিল, যাকে বলা হয় ভারতীয় রেলপথের জনক বলা হয়। ভারতে প্রথম রেলপথ কবে স্থাপিত হয়েছিল? না 1853 খ্রিস্টাব্দে। কোথা থেকে কোথা পর্যন্ত রেল চালু হয়েছিল প্রথম 1853 খ্রিস্টাব্দে? না বোম্বে থেকে থানে পর্যন্ত। পরের প্রশ্ন, ভাইসরয় শব্দের অর্থ কি? ভাইসরয় শব্দের অর্থ হচ্ছে রাজপ্রতিনিধি। পরের প্রশ্ন, the Bengal British India Society কবে গড়ে ওঠে? উত্তর হবে 1843 খ্রিস্টাব্দে। 81 নম্বর প্রশ্ন, ইস্ট ইন্ডিয়া অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা কে? উত্তর দাদাভাই নৌরোজি। পরের প্রশ্ন, 82 নম্বর প্রশ্ন, হিন্দু মেলার প্রথম সম্পাদক কে? উত্তর গণেন্দ্রনাথ ঠাকুর। গগনেন্দ্রনাথ ঠাকুরের সাথে কিন্তু মিশিয়ে ফেলবে না এই নামটিকে, এটা হচ্ছে গণেন্দ্রনাথ ঠাকুর আর সেটা গগনেন্দ্রনাথ ঠাকুর, তিনি ছিলেন ব্যঙ্গচিত্রশিল্পী। পরের প্রশ্ন, পরাধীন ভারতের জাতীয় সঙ্গীত কোনটি? উত্তর বন্দে মাতরম। পরের প্রশ্ন, প্রাচ্য ও পাশ্চাত্য কার লেখা? উত্তর স্বামী বিবেকানন্দ। পরের প্রশ্ন, কানপুরে সিপাহী বিদ্রোহে কে নেতৃত্ব দেন? উত্তর হবে নানা সাহেব। এই যে বর্তমান ভারত, পরিব্রাজক, প্রাচ্য পাশ্চাত্য, এই গ্রন্থগুলি কিন্তু স্বামী বিবেকানন্দের লেখা। পরের প্রশ্ন, জাতাসুর চিত্রটি কার? উত্তর গগনেন্দ্রনাথ ঠাকুরের। পরের প্রশ্ন, 1857 খ্রিস্টাব্দের মহাবিদ্রোহকে মুসলমানদের ষড়যন্ত্র বলেছেন কে? মুসলমানদের ষড়যন্ত্র বলেছেন কে? না উত্তর হবে আউট্রাম। আউট্রাম।
এই প্রশ্নটিকে দেখে রাখো, একটি আনকমন প্রশ্ন। পরের প্রশ্ন, 1857-র বিদ্রোহকে নৈরাজ্যবাদী বলে অভিহিত করেছেন কে? উত্তর হবে রাজনারায়ণ বসু। পরের প্রশ্ন, 89 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠানের নাম কি? উত্তর হবে বঙ্গভাষা প্রকাশিকা সভা। উত্তর বঙ্গভাষা প্রকাশিকা সভা। পরের প্রশ্ন, 90 নম্বর প্রশ্ন, মলিন মুখচন্দ্রমা ভারত তোমারি, মলিন মুখচন্দ্রমা ভারত তোমারি গানটি রচনা করেন কে? উত্তর দ্বিজেন্দ্রনাথ ঠাকুর, দ্বিজেন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, 91 নম্বর প্রশ্ন, নব্যবঙ্গ চিত্রকলার পথিকৃৎ কে ছিলেন? উত্তর হবে অবনীন্দ্রনাথ ঠাকুর। অবনীন্দ্রনাথ ঠাকুর রবীন্দ্রনাথের ভাতুষপুত্র অর্থাৎ ভাইপো। এই অবনীন্দ্রনাথ ঠাকুর ছিলেন রবীন্দ্রনাথের ভাইপো অর্থাৎ ভাতুষপুত্র। পরের প্রশ্ন, জাতীয় পত্রিকা কে প্রকাশ করেন? উত্তর হবে নবগোপাল মিত্র, ইনি হিন্দু মেলার সাথে জড়িত। পরের প্রশ্ন, ইন্ডিয়ান লীগ কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর 1875 খ্রিস্টাব্দে ইন্ডিয়ান লীগ প্রতিষ্ঠিত হয়। পরের প্রশ্ন, সারেন্ডার not নামে কে পরিচিত? উত্তর হবে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন, বিহারে সিপাহী বিদ্রোহে কে নেতৃত্ব দেন? উত্তর হবে কুনওয়ার সিং, কুনওয়ার সিং। পরের প্রশ্ন, 96 নম্বর প্রশ্ন, হিন্দু মেলার পক্ষ থেকে প্রকাশিত পত্রিকাটির নাম কি? হিন্দু মেলার পক্ষ থেকে প্রকাশিত পত্রিকাটির নাম কি? উত্তর ন্যাশনাল পেপার। পরের প্রশ্ন, উত্তর ন্যাশনাল পেপার। পরের প্রশ্ন, মিরাটে কবে বিদ্রোহ শুরু হয়? উত্তর হবে 1857 খ্রিস্টাব্দের 10ই মে। মিরাটেই কিন্তু সিপাহী বিদ্রোহ তথা 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহের প্রকৃত সূচনা হয়। পরের প্রশ্ন, দিল্লিতে কবে সিপাহী বিদ্রোহ শুরু হয়? উত্তর 1857 খ্রিস্টাব্দের 11ই মে, ঠিক পরের দিনই। মিরাটে 10ই মে আর দিল্লিতে 11ই মে। পরের প্রশ্ন, রামকৃষ্ণ, 99 নম্বর প্রশ্ন, রামকৃষ্ণ মঠ ও মিশনের মুখপত্রের নাম কি? উত্তর উদ্বোধন, উদ্বোধন পত্রিকা। পরের প্রশ্ন অর্থাৎ 100 নম্বর প্রশ্ন, শেষ প্রশ্ন, সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ কে? একদম সহজ প্রশ্ন, উত্তর মঙ্গল পাণ্ডে। Thank you. ইতিহাসের বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সকলকে ভালো রাখো এবং ভালো করে পড়াশোনা চালিয়ে যাও। আশা করছি তোমাদের আসন্ন 2025 এর মাধ্যমিক পরীক্ষা সকলের ভালো হবে। Thank you.